আসসালামু আলাইকুম। বর্তমানে হাতে গোনা কয়েকটি ব্যাংক ছাড়া সরকারি বেসরকারি ব্যাংক মিলে প্রায় ছয়চল্লিশটি ব্যাংকে অতিরিক্ত তারল্য টাকা উদ্ধৃত রয়েছে, যার পরিমাণ বর্তমান সময়ের রিপোর্ট অনুসারে এক লক্ষ নব্বই হাজার কোটি টাকারও বেশি। যে ব্যাংকগুলো ভালো, এই ব্যাংকগুলোতে গ্রাহকরা কিন্তু আমানত রাখছেন এবং পর্যায়ক্রমে আমানত বাড়ছে। গুটি কয়েক যে কয়েকটা ব্যাংকের সমস্যা চলমান, এই ব্যাংকগুলোকে কেন্দ্রীয় ব্যাংকের তত্ত্বাবধানে তারল্য সহায়তার প্রক্রিয়া দেওয়া কিন্তু এখনও চলমান রয়েছে গ্রাহকদের স্বার্থের কথা বিবেচনা করে। ব্যাংকে যখন গ্রাহকরা টাকা রাখে, সেটা শরিয়া বেসড ব্যাংক হোক বা কমার্শিয়াল ব্যাংকগুলো হোক না কেন, তো এই ব্যাংকগুলোতে গ্রাহকদের আমানত রাখার বিপরীতে একটা নির্দিষ্ট পরিমাণ অংশ কেন্দ্রীয় ব্যাংকের হিসাবে জমা রাখতে হয়, যেটাকে সাধারণত এসএলআর হিসাবে বলা হয়ে থাকে। তো এই যে এসএলআর রয়েছে, এসএলআরটা সংরক্ষণ করতে হয় দেখা যায় যে ট্রেজারি বন্ড এবং বিল কেনার মাধ্যমে, যেটা গভর্নমেন্ট। আর এই দুটি খাতে যখন ব্যর্থ হয়, সেক্ষেত্রে কিন্তু ব্যাংকগুলোকে জরিমানা আরোপ করা হয়। তো বর্তমান সময়ের তথ্য অনুযায়ী যে ব্যাংকগুলোর তারল্য সবচেয়ে বেশি রয়েছে, এগুলাকে আপনি অনায়াসেই বেস্ট বলতে পারেন এবং এই ব্যাংকগুলোর নামও কিন্তু বেরিয়ে এসেছে ঢাকা পোস্টের একটা রিপোর্টে। ভিডিওটা ইনফরমেটিভ, সো ভিডিওটা লাইক করে শেয়ার করে দিবেন বন্ধু বান্ধবদের সঙ্গে, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। তো যেই ব্যাংকগুলোতে অধিক বেশি পরিমাণ তারল্য রয়েছে, তার মধ্যে শীর্ষস্থানে এসএলআর সংরক্ষণে বিশেষ ভূমিকা পালন করতেছে হচ্ছে সরকারি খাতের সোনালী ব্যাংক, যার পরিমাণ কিন্তু উনপঞ্চাশ হাজার কোটি টাকারও বেশি। এছাড়া পর্যায়ক্রমে এসএলআর সংরক্ষণ করতে পারতেছে যেই ব্যাংকগুলো বা অতিরিক্ত তারল্য, তো সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে সরকারি খাতের আপনি হচ্ছে জনতা ব্যাংক, অগ্রণী ব্যাংক বা রূপালী ব্যাংক, বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক, এই ব্যাংকগুলোর নামও কিন্তু উঠে এসেছে। আর দ্বিতীয় শীর্ষস্থানে এসএলআর সংরক্ষণ যারা করছে তারা হচ্ছে বিদেশি স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক। এই ব্যাংকটিতে একটা অ্যাকাউন্ট খুলতে গেলেই কিন্তু মিনিমাম সেভিংস অ্যাকাউন্ট খোলার জন্য দশ লক্ষ টাকা প্রাইমারি ডিপোজিট করে তারপরে খুলতে হয়, বাট বাংলাদেশের কার্যক্রম চলমান রয়েছে। এছাড়াও পর্যায়ক্রমে যেই ব্যাংকগুলোর নাম উঠে এসেছে সেটা হচ্ছে যে তৃতীয় স্থানে এসএলআর সংরক্ষণ করতেছে ব্যাংক এশিয়া, যাদের এসএলআর সংরক্ষণের পরিমাণ অলমোস্ট হচ্ছে আট হাজার ছয়শো কোটি টাকারও বেশি। এর পরবর্তী চতুর্থ স্থানে এসএলআর সংরক্ষণ বেশি পরিমাণে করতেছে পূবালী ব্যাংক, যার পরিমাণ আট হাজার পাঁচশো কোটি টাকার বেশি। আবার যদি বলা যায় যে এর পরবর্তী স্থানে রয়েছে বেসরকারি খাতের brac bank, যাদের এসএলআর সংরক্ষণের পরিমাণ আট হাজার দুইশো চুয়াল্লিশ কোটি টাকা সামথিং এইরকম বর্তমানে রিপোর্ট যেটা রয়েছে সেটা কিন্তু আমি দেখলাম। সো ব্যাংকিং খাত ঘুরে দাঁড়াচ্ছে, ব্যাংকিং খাতে যে গুজবের একটা প্রভাব পড়েছে গুটি কয়েক কয়েকটা ব্যাংকের জন্য, তো অন্যান্য যে ব্যাংকগুলো রয়েছে এই ব্যাংকগুলো ধসে যাবে বিষয়টা এরকম না। তো বাংলাদেশ ব্যাংকের মুখপাত্রের দেওয়া তথ্য মতেই কিন্তু এই রিপোর্টটা ঢাকা পোস্টে উঠে এসেছে, যা আমি আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করলাম।
কেন্দ্রীয় ব্যাংকের নীতিমালা অনুযায়ী শরিয়া ভিত্তিক ব্যাংকগুলো তাদের কাছে থাকা কেন্দ্রীয় ব্যাংককে নগদ চার শতাংশ সিআরআর বা ক্যাশ রিজার্ভ রেশিও হিসাবে রাখতে হয়। এছাড়াও আমানতের সাড়ে পাঁচ শতাংশ রাখতে হয় বিধিবদ্ধ তারল্য বা এসএলআর হিসাবে। অন্যদিকে প্রচলিত ধারার ব্যাংকগুলোকে মোট আমানতের বিপরীতে নগদে চার শতাংশ এবং আমানতে তেরো শতাংশ পরিমাণ বিল এবং বন্ড বিধিবদ্ধ জমা হিসাবে রাখতে হয়। এছাড়াও পাঁচ থেকে সাত হাজার কোটি টাকার মতো অতিরিক্ত তারল্য কিন্তু আরও সাত আটটার মতো ব্যাংকের রয়েছে। তো এই ব্যাংকগুলোও কিন্তু পর্যায়ক্রমে সামনের দিকে উঠে আসবে। এখন হয়তোবা যারা হয়তোবা খারাপ করতেছে তারা পরবর্তীতে এই ভালো ব্যাংকগুলোর সহায়তা নিয়ে কিন্তু ঘুরে দাঁড়াবেই। এটা সাময়িক একটা সমস্যা। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।